আসসালামু আলাইকুম। 54 পৃষ্ঠায় আমাদের যে কাজ দেওয়া আছে অনুশীলনী 12 নম্বর সমস্যা, এটি আমরা এবার সমাধান করব। এখানে বলা হচ্ছে যদি a minus 1 by a is equal to 1 হয় তবে দেখাও যে a cube minus 1 by a cube is equal to 4। আমরা প্রথমে লিখে নিলাম দেওয়া আছে a minus 1 by a is equal to 1। যেহেতু আমাদের দুইটা প্রমাণ করতে হবে বা দেখাতে হবে, এজন্য আমরা বাম পক্ষ ধরে নিলাম a cube minus 1 by a cube is equal to a cube minus এই 1 বাই এ কিউব, এটাকে আমরা এভাবে লিখতে পারি 1 বাই এ তার উপরে অল কিউব, তাই না? ওয়ানের উপরে যদি আমরা কিউব করি তাহলে সেটা ওয়ানে আসবে মান, আর এর উপরে কিউব করলে ফলাফল আসবে কি এ কিউব। ওকে, এখন আমরা দেখেন এই এটাকে যদি এ চিন্তা করেন আর এই 1 বাই এটাকে যদি বি চিন্তা করেন তাহলে কি দাঁড়াবে a cube minus b cube. তো এ কিউব মাইনাস বি কিউবের আমরা কি সূত্র জানি পড়ছি, তাই না? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমাদের কি পড়ছি? আমরা পড়ছি যে a minus b cube plus 3 a b into a minus b. Okay, তাহলে সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম। তো এই হচ্ছে সেই সূত্র। এখানে a minus 1 by a plus, যেহেতু বি এর জায়গায় 1 বাই এ আছে তাই এখানে 1 বাই এ, তাহলে 3 এ বি, হ্যাঁ, তারপরে হচ্ছে এ মাইনাস বি। তো এই a minus 1 by a এর মান আমরা পাইলাম 1 প্লাস এখানে এ এ কাটা, তাহলে 3 এ 1, আর এই a minus 1 by a এর মান পাইলাম 1, সেই মান সবগুলো মান আমরা বসাই দিলাম। তাহলে সব ফলাফল হিসেব করে আমরা পাচ্ছি এখানে থেকে 1 উপর কিউব করলে 1ই পাবো, আর এখান থেকে গুণ করলে পাচ্ছি 3, তাই না? তাহলে দুইটা মিলে হচ্ছে 4, আমাদের এটাই হচ্ছে ডান পক্ষ। তাহলে আমাদের ডান পক্ষে দেওয়া ছিল 4, তাহলে আমরা বলতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা হচ্ছে দেখানো হলো। এই হচ্ছে আমাদের 12 নং সমস্যার সমাধান। এরপরে দেখেন 13 নম্বর সমস্যা কি দেওয়া আছে, যদি a plus b plus c is equal to 0 হয় তবে দেখাও যে a cube plus b cube plus c cube is equal to 3 a b c, এটা সমান, এটা আমাদেরকে দেখাতে হবে। তো আমরা কি করব, আমরা লিখে নিলাম দেওয়া আছে a plus b plus c সমান 0। আমাদের এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা অঙ্কটাকে ব্যবহার করব না, আমাদের যে দেওয়া আছে মানটা, এই মানটা ব্যবহার করে আমরা সমাধান করার চেষ্টা করব, অর্থাৎ এই মানটা, ঠিক আছে? চলেন দেখি কীভাবে সমাধান করা যায়। এখানে আমরা লিখে নিলাম যে দেওয়া আছে a plus b plus c সমান 0। ওকে, তো প্রথমে এ বি কে ঠিক রেখে আমরা সিটাকে এদিকে ট্রান্সফার করে দিলাম, তাহলে A plus B is equal to minus C. Okay, তাহলে উভয় পক্ষে যদি আমরা ঘন করি তাহলে কি পাবো? A plus B cube is equal to minus C cube. Okay, এখন এই যে এ প্লাস বি কিউব এটা সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি A cube plus B cube plus 3 A B into A plus B. আশা করি এই সূত্রটা আপনাদেরকে আর বলতে হবে না, ঠিক আছে। Is equal to এখানে minus C cube, minus C cube থাকলো। এখন আমরা কি করলাম, A cube plus B cube plus 3 A B, এখানে এ প্লাস বি ছিল তার জায়গায় আমরা লিখলাম মাইনাস সি। কেন লিখলাম? দেখেন এখানে যে এ প্লাস বি ছিল, A plus B is equal to আমরা কত পাইছি? মাইনাস সি পাইছি। তো এই মানটাই আমরা এখানে প্রয়োগ করছি, ঠিক আছে। এ প্লাস বি এর জায়গায় বসাইছি minus C is equal to এ পাশে মাইনাস সি কিউব ছিল সেটাই লিখলাম। এখানে সাইডে কথাটা লিখে দেওয়া আছে, ঠিক আছে। ওকে, এখন আমরা কি করব, এখানে A cube plus B cube, এখানে এই যে মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে মিলাই কি হবে বলেন তো? আমরা জানি প্লাসে আর মাইনাসে হয় কি মাইনাস, তাই না? তাহলে এখানে minus 3 A B C is equal to এখানে মাইনাস সি কিউব। এরপরে আমরা কি করতে পারি, এখানে A cube plus B cube ঠিক আছে, এই মাইনাস সি কিউব এটাকে সমান চিহ্নের ডান দিক থেকে বাম দিকে নিয়ে আসলাম, তাহলে প্লাস সি কিউব হলো। আর এই যে মাইনাস 3 এ বি সি এটাকে বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে হয়ে গেল প্লাস 3 এ বি সি, ঠিক আছে। তাহলে A cube plus B cube plus C cube সমান 3 এ বি সি, এটা আমাদের প্রমাণিত হলো। জি, এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত আমাদের হয়ে গেল। যেহেতু আমাদের দেখাতে বলছে এই জন্য আমরা লিখছি যে দেখানো হলো। এই হচ্ছে আমাদের ক অংশের সমাধান। এবার আসেন খ নম্বর সমস্যায়। খ নম্বরে কি দেওয়া আছে? B plus C square by 3 B C plus C plus A square by 3 C A plus A plus B square by 3 A B is equal to 1। অর্থাৎ এই অংশ is equal to মান হবে 1, বা এই অংশের সমাধান 1 বের হবে, এটা আমাদেরকে দেখাতে হবে। তো আমাদের যে দেওয়া ছিল প্রথমে A plus B plus C সমান 0, এটা আমরা লিখে নিলাম। এরপরে এখান থেকে আমরা প্রথমে এই বি প্লাস সি সমান এই এটাকে বাম দিক থেকে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে হয়ে গেল কি মাইনাস এ, এদিকে প্লাস ছিল। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, কোনো সংখ্যার সামনে যদি কোনো কিছু চিহ্ন না থাকে তাহলে বুঝবেন যে এখানে প্লাস চিহ্ন আছে। এখানে যেমন এ এর সামনে কোনো চিহ্ন নেই, তার মানে প্লাস চিহ্ন আছে। আর সমান চিহ্নের ডান দিকে চলে আসলে এটা কি, এর জন্য মাইনাস হয়ে গেছে। ওকে, এরপরে আমরা উভয় পক্ষে বর্গ করে দিলাম, এপাশে এপাশে বর্গ, তাহলে বর্গ করলে B plus C square is equal to minus A, তারপরে অল স্কোয়ার, তাহলে স্কোয়ার করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে আর এ স্কোয়ার, ঠিক আছে। ঠিক একইভাবে এবার আমরা এইখানে এ এবং সি কে রাখছি, বিটাকে এইদিকে ট্রান্সফার করে নিয়ে আসছি, C plus A is equal to minus B, বিটাকে এইদিকে ট্রান্সফার করে নিয়েছি। ওকে, তাহলে উভয়পক্ষে যদি আমরা বর্গ করি এখন তাহলে কি দাঁড়াবে, C plus A square is equal to minus B, তারপরে অল স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাস উপরে স্কোয়ার করলে প্লাস, তাহলে প্লাস বি স্কোয়ার। অনুরূপভাবে এ প্লাস বি সমান আমরা কি লিখতে পারি, মাইনাস সি লিখতে পারি, ঠিক আছে। তো স্কোয়ার করলে এখানে আসতেছে A plus B square is equal to C square. এখন দেখেন আমাদের বাম পক্ষ কি ছিল, বাম পক্ষ ছিল এই রাশিটা আমাদের বাম পক্ষে ছিল, তো সম্পূর্ণ রাশিটা আমরা এখানে লিখে নিলাম প্রশ্নে যে রাশিটা দেওয়া ছিল। এরপরে এখানে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে যে বি প্লাস সি, দেখেন বি প্লাস সি স্কোয়ার এখানে আছে, তাই না? আমরা এখানে যে এই যে দেখেন বি প্লাস সি স্কোয়ার সমান কত পাইছি, এ স্কোয়ার পাইছি, তাই না? তাই এখানে আমরা লিখছি বি প্লাস সি স্কোয়ারের জায়গায় লিখছি A square by 3 BC plus C plus A স্কোয়ারের মান আমরা পাইছি এই যে বি স্কোয়ার, সেই বি স্কোয়ার আমরা লিখছি, নিচে 3 C A plus A plus B এর মান আমরা বের করছি সি স্কোয়ার, তাই এখানে লিখছি সি স্কোয়ার, নিচে হচ্ছে 3 এ বি। ওকে, তাহলে এই নিচের তিনটা অংশের আমরা মানে 3 BC, 3 C A এবং 3 এ বি তিনটাটা আমরা লসাগু করছি, লসাগু করে পাইছি 3 এ বি সি, মানে তিনটা লসাগু করলে আমরা পাবো 3 এ বি সি, ঠিক আছে। আশা করি লসাগু আপনাদেরকে বলতে হবে না। এরপরে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে যে এই লসাগু যেটা সিস্টেম 3 BC দ্বারা এই 3 ABC কে ভাগ করেন, 3 ABC কে এই যে 3 BC দ্বারা ভাগ করেন, তাহলে কি এই 3 3 কাটা যাবে, এই বি বি কাটা যাবে, তাহলে ফলাফল থাকবে কি, আচ্ছা 3 ABC, sorry ABC, এই যে 3 3 কাটা, এই এ আর এই এ কাটা, বি বি কাটা। আচ্ছা এখানে একটা বড় ধরনের মিস্টেক হয়েছে, আসলে 3 এ বি সিটা উপরে হবে আর এই 3 বি সিটা হবে নিচে, ঠিক আছে। তা দেখেন এখানে 3 3 কাটা, বি বি কাটা, সি সি কাটা, তাহলে থাকতেছে কি শুধু এ। তো এই এ আর এখানকার এই এ স্কোয়ার দুইটা কি হবে, গুণ হবে, তাহলে গুণ হলে কি হচ্ছে এ স্কোয়ার ইন্টু এ, ঠিক আছে। ঠিক একইভাবে এই 3 এ বি সিকে আমরা 3 সি এ দ্বারা ভাগ করছি, তাহলে 3 সি এ দ্বারা ভাগ করলে 3 সি এ আর এখানে 3 সি এ কাটা যাবে, থাকবে শুধু বি, ঠিক আছে। তাই এখানে এই বি স্কোয়ার আর বি গুণ হলো। অনুরূপভাবে এটাকে যদি আমরা 3 এ বি দ্বারা ভাগ করি তাহলে ফলাফল আসবে কত, সি, এ সি স্কোয়ার আর সি দুটোই গুণ করব। ওকে, এখন দেখেন এখানে এ স্কোয়ার আর এ গুণ করলে হচ্ছে A cube plus B square R B মিলে হচ্ছে B cube plus C square R C মিলে হচ্ছে সি কিউব, আর নিচে হচ্ছে 3 এ বি সি। ওকে, এখন আমরা এই যে a cube plus b cube এটা সমান কি লিখতে পারি বলেন তো? আমরা এটা লিখতে পারি না যে a plus b cube minus 3ab into a plus b, তাই না? এটা লিখতে পারি। আর প্লাস সি কিউব এটা আমরা বাইরে রাখলাম, এদিকে প্লাস সি কিউব তার জায়গায় আছে স্টিল। তো এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে এই যে এ প্লাস বি কিউব মানে এ প্লাস বি এর মান কত, এর মান আমরা বের করছিলাম মাইনাস সি। দেখেন এই যে এ প্লাস বি সমান আমরা বের করছিলাম মাইনাস সি, তাইলে এখানে আমরা এই এ প্লাস বি এর মান মাইনাস সি বসিয়ে দিলাম, তার উপরে এখানে সি কিউব ছিল এই জন্য C cube minus 3ab a plus b এর মান আবার পুনরায় আমরা এখানে মাইনাস সি বসাই দিলাম, প্লাস এখানে সি কিউব আছে সি কিউব, আর নিচে আছে 3abc। ওকে, তাহলে মাইনাস সি কিউব প্লাস এই মাইনাস আর এই মাইনাস দুইটা গুণ করলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর 3ab আর সি গুণ করলে হচ্ছে 3abc আর প্লাস সি কিউব, তাই না? তো দেখেন এখন এই যে প্লাস সি কিউব আর এই মাইনাস সি কিউব যদি আমরা কেটে দিই, আসলে কেটে দিবেন না, আমরা এখানে বোঝার সুবিধার্থে কেটে দিলাম, তাহলে কি থাকতেছে বলেন তো, 3abc by হচ্ছে 3abc। তো দুইটা কাটাকাটি করলে কি পাচ্ছি, 1 পাচ্ছি, তাই না? তাহলে আমাদের কি ডান পক্ষে 1 প্রমাণ দেখাতে বলছিল না, তাহলে এটা is equal to আমরা কি পেলাম ডান পক্ষ, তাহলে আমরা বলতে পারি যে এত is equal to 1, এটা হচ্ছে কি দেখানো হলো। অথবা আপনারা লিখতে পারেন যে বাম পক্ষ is equal to ডান পক্ষ, এটা দেখানো হলো, এটা লিখতে পারেন, দুইটা এটা কথাও লিখতে পারেন, এটা কথাও লিখতে পারেন। তো এই ছিল আমাদের প্রদত্ত যে দুটো সমস্যা দুইটার সমাধান 12 এবং 13। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে।